অসম্ভবরে সম্ভব করার আর এক নাম হইল এই গামারিয়া ভাইরাল দা ফির। আপনাদের দেখতে পারতা যে একজন ফিরে একটা দা একটা ছোট বাচ্চার মুখে দিয়ে হারাইছেন, হারাইয়া এই বুবা বাচ্চাটারে আব্বা আব্বা ডাকানি লুয়াইতরা। আপনাদের দেখিয়া এই বিশ্বাস করতা না যে এমনও ঘটনা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট। তবে আমার জানা মতে এটা হইল গামারিয়া বরাকভ্যালির মাঝে ভাইরাল এই দালা ফির গামারিয়া। এখানোর মাঝে যে কোনো মানুষের হইলে এই ফিরোর ঠিকানা আপনার তোরে দিয়া দিবা। আর এখানোর মাঝে যত মানুষ আইসন প্রায় এইট্টি পার্সেন্ট মানুষে কইছেন বলে না যে জিনিসের কামে আইসলাম এই কামটা আমরা সফল হয়ে গেছে। আপনার দেখিয়া দেখবা। আর যদি আপনার তোর এই আশেপাশে কোনো মানুষের এইরকম কোনো এই অসুখে অসুখী আছেন কোনো মানুষ বা বেমারি আছেন, আপনাইতে যোগাযোগ করতে পারেন। চাইয়া দেখুক তানোর দার কেরামতি হইল গিয়া যে এই যে একটা দা দেখায়, এই দাটা হইল গইবি। এই দার বিষয়ে যদি আপনাদের যদি কোনো বিস্তারিত জানতে চান কমেন্ট করবা, আমি আপনার তোরে কমেন্টের উত্তর যদি পাইতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি কমেন্টের মাঝে আপনার তোর কোনো অজানা জিনিস বা এই দালা ফিরোর বিষয়ে যদি কোনো আপনার তোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমারে কমেন্ট বক্সও আপনাইতে প্রশ্ন করতে পারেন। আমি তার উপরে আমি একটা ভিডিও বানাইব, কিবা তো কমেন্টের মাধ্যমে আপনার তোরে আমি এর উত্তর দিয়া দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুক। ভাইরাল গামারির দালা ফির সাহেব জানোর কাছে গেলে যে কোনো জিনিসের এই সব জিনিসের এখানের সমাধান আছে। ধন্যবাদ। এখন পুরা ফুল ভিডিও আপনাইতে দেখুক যে কীরকম কিতা কি লাখান কিতা বা তানোর মুখর এই বক্তব্যটা আপনাইতে দেখুক যে এক বাচ্চার সাথে তাই কীরকম কিতা করিয়া যে বাচ্চারে এই তবিব খতরা আপনাইতে দেখুক। কোনো ডিমান্ড নাই, কোনো টাকা পয়সা।
ও বিবালিকা হাজার সোনা।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাইতরা দালা ফির তান বাড়ি গামারিত। দেখো ভাই, আমি বেশ ইয়াকিন করতাম না, কিন্তু আমি আইয়া দেখছি, হাসা আইয়া গিয়া দেখছি সত্তর আশি জন মানুষ খালি তান অপেক্ষা করতরা। যাই হোক, আমি আমার চকুর সামনে দেখছি একটা আবরা সুগরারে লইয়া আইসুন। সুগরা একদম মাত কথা জানে না, কিন্তু দালা ফিরে ফুইলা নিয়ে হারানি হয়েছে ও সুগরাটারে, বোবা সুগরাটারে। আগে জিগে যা মা ফিরে তারা এই সেটাটা মাত কথা জানে বিদে না না জানার কারণে তারা লইয়া আইছে। খবর পাইয়া ভিডিও দেখিয়া তার কাছে লইয়া আইছে। আমি নিজে দেখছি সচক্ষে তার কিতাব। দেখুন আপনারা পড়িতরা পড়ে পড়ে ফু দিন, পড়ে পড়ে ফু দিতরা দিয়া দিয়া সুগরাটারে মানে লাস্ট টাইমে তার ফু দিয়া কইসুন আব্বা কো আব্বা কইছে, বাই কো বাই কইছে। হাসা অনেক কিছু আছে, অনেক মানুষের অনেক মানুষের জিগাইছে, তারা কইছে না, যাওয়ার পরে বেদান ফল পাইছেন। কিন্তু তার একটা জিনিস আছে, পয়সা করে কিছু নিন না, আল্লাহ বাস্তে কেউ দিলে দিছে না দিলে নাই। কোনো মানুষের কাছে গিয়া মানে জোরজবস্ত করিয়া কোনো কিছু নেওয়া নাই। হাসা দেখে খুব ভালো লাগছে। আর দালা ফিরোর কেরামত আমার চকুর সামনে দেখছি যেন যে ঘটনাটা, বাচ্চাটার দিকে মাতিয়া গেছে, দেখিয়া বহুত ভালো লাগছে। অনেক মানুষ মানে খুঁজাইয়া পাইতরা না হারা গেছে যাইতা। আপনারা আমার দালা ফির গেছে আইবা, কোনো অসুবিধা নাই, কোনো ডিমান্ড নাই। আর যখন ভাই এখন ভিডিও শেয়ার দেন, অনেক মানুষের উপকৃত হইবা, কারণ অনেক মানুষ কোনো খুঁজাইয়া পাইতে না হার কাছে যাইবা, দালা ফিরোর কাছে কাঁচাও ফল পাইবা, হাসা ফল পাইবা। আমি দালা ফির আমি চকুর সামনে দেখছি ঘটনাটা। আপনারা ভিডিও শেয়ার দেন, অনেক মানুষের উপকার হইব। অনেক মানুষের খুঁজাইয়া কোনো কিছু পাইতে না, কোনো পাইতে না।
ও ভাই।
আপনারা ভিডিও শেয়ার দিলে আপনারা গামারি পাইলে দালা ফিরে পাইবা, দালা ফিরের বাড়ি খুঁজে দেখাইয়া দিব।
শুনডা।